একটু আয়, আমি নিয়ে যাবো, চ আমি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সকাল সকাল বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি হচ্ছে কাজে। যখন পৌঁছালাম ব্রাইড ফ্রি ছিল না, তো আমরা এখানে ওর শাড়িটাকে ততক্ষণে ঠিকঠাক করে নিচ্ছিলাম যেন ও আসার সাথে সাথে ওকে রেডি করতে পারি। ওদের বাড়ি হচ্ছে কলকাতাতে, এখানে ওদের গ্রামের বাড়ি, তাই জন্য সমস্ত অনুষ্ঠান এখান থেকেই হচ্ছে। জানুয়ারি মাস থেকে স্টার্ট হচ্ছে আমার ব্রাইডাল মাস্টার ক্লাস। যারা যারা জয়েন করতে চাইছো তারা তারা কিন্তু আমার এই যে পেজটা দিয়ে দিলাম, এখানে এসে তোমরা যোগাযোগ করে নিতে পারো। তো ব্রাইডকে দেখতেই পাচ্ছ অলমোস্ট রেডি করে ফেলেছি। আরও কীভাবে সাজবে পুরোটাই কিন্তু আমাকে বলে দিয়েছিল, সেই অনুযায়ী কিন্তু ওকে করা হয়েছে। তোমরাও কিন্তু তোমাদের স্পেশাল ডেতে আমাকে বুক করতে পারো। আর তার জন্য কিন্তু আমি এখানে ইনস্টাগ্রাম আইডিটা দিয়ে দিলাম, তোমরা এখানে এসে আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে ওকে কেমন লাগছে। লাইটের কোয়ালিটিটা অনেক কম ছিল, তাই যতটুকু ভিডিও নিতে পেরেছি ততটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। সাজানো কমপ্লিট করে নিয়ে বেরিয়ে পড়লাম। আর ওর বাড়ি থেকে বেরিয়ে এত বড় একটা মাছ।
সাঁতার কাটতে পারো তো মা? সাঁতার কাটা কি ভুলে গেছো? পড়লে মরবো না, না ডুববো না, সরি মরবো কেন, ডুববো না। দুই দিকে জল, মাঝখানে পার হচ্ছি। বাপরে বাবা রে। তো সাজাতে গেছিলাম, এই মাচাটা পার করে ওই পারে গেছিলাম, সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়ি। এই যে দুজন চলছে, ওদিকে গাড়ি দাঁড়িয়ে আছে।
ফেরার সময় দুটো কেক খেলাম, মা দিল জোর করেই, কিন্তু আমি গাড়িতে সাধারণত খেতে চাই না, না খেয়ে মনে হয় যে আমি ঠিকঠাক থাকছি। আর এদিকে তাই জন্য মনে হচ্ছে যে রাস্তায় যেন শেষ হচ্ছে না, চলছি তো চলছি। আসলে শরীরটা খারাপ হয়ে গেছিলো, তাই জন্যই হয়তো এরকম মনে হচ্ছিল। বাড়ি পৌঁছে আগে খেয়ে নিলাম, কারণ অনেক লেট হয়ে গেছিলো।
পাপাই আজকে ক্রিসমাস ডের জন্য কেক বানাচ্ছে। তো এই দেখো এখানে রেডি হয়ে গেছে, এখন এটার মধ্যে দিয়ে দেবে। কিসে বানাবি পাপাই? গ্যাস ওভেনে? তুই খাবি না?
মা দিচ্ছে না খেতে।
আমরা এখন আছি, পাপাই কেক বানাচ্ছে, আর তারপরে কেক টেক বানানো হয়ে যাবে।
মিষ্টি দিদি, মিষ্টি দিদি, মিষ্টি দিদি, তোর নাকে দেখ সিঁদুর।
কই রে?
এই যে জায়গাতে সিঁদুর।
ওহো, দেখতেই পাইনি।
এটা কথা বলবো?
বল।
বিয়ের পর যারা আসে, যখন সিঁদুর পরে তখন তাদের নাকে কেন সিঁদুর লাগে?
হ্যাঁ। হ্যাঁ। কি জানি, এটা যখন তুই তোর বউকে পড়াবি তখন দেখবো যে কেন হচ্ছে। বউকে জিজ্ঞেস করবি, হ্যাঁ কেন পড়ে গো বউ।
তারপর মামাবাড়ি থেকে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে চলে আসার পরে শুনলাম যে কলেজ মাঠে প্রোগ্রাম হচ্ছে, যেহেতু কালকে ছিল টোয়েন্টি ফিফথ ডিসেম্বর। কাল আমাদের এখানে আসছিল অনন্যা চক্রবর্তী, আরও অনেক বহিরাগত শিল্পীরাও পারফরমেন্স করেছিল। তো তাই জন্য ভাবলাম যে একটু ঘুরেই আসি। এবার গিয়ে নিয়ে সবার সাথে দেখা হয়ে গেল, টুম্পি, তাতাই, পাপাই সবাই এসেছিলো, তো একসঙ্গে কিছুক্ষণ ছিলাম। অনেকক্ষণ ওয়েট করে থাকার পরে শেষে এই যে মঞ্চে চলে এসেছে, কিন্তু আমরা এতটাই পেছনে ছিলাম যে ঠিকমতো দেখাই যাচ্ছিল না, আর এত কালকে ভিড় ছিল। আর রাত বাড়ার পরে একটু ভিড়টা কমে গেছিলো। পরে যখন সামনে গেছিলাম তখন কিন্তু বেশ ভালো মতোই দেখা যাচ্ছিল। তো চলো তোমাদেরকে একটু শুনিয়ে দিচ্ছি কী কী গান হচ্ছিল।
গাছটাকে নিয়ে পুরো
এই যে আমাদের মডেল।
দাঁড়া যা, দাঁড়া যা, হয়ে গেছে, চলে।
তো দেখতেই পাচ্ছ মাঠে কি সুন্দরভাবে সাজিয়েছিল, তার সাথে ছিল খাবারের দোকান, একদিকে প্রোগ্রাম, মানে একটা আলাদাই পরিবেশ সৃষ্টি হয়েছিল। তারপর আমরা এখানে একটু গল্প, হাসি ঠাট্টা এইসব কিছু করলাম। আর এই হচ্ছে অভি, অভিও কালকে স্টল দিয়েছিল। তারপর গেলাম হচ্ছে অভির দোকানে। আর এখানে ও বলছিল যে এত লেট করে কেন এসেছি, আর এত লেট করে এসেছি তার কারণ বললাম যে শরীরটা একটু খারাপ ছিল। আর এখানে এই সমস্ত কিছু কিন্তু খেয়ে নিয়েছিলাম। আর এই যে ঘন্টুপুরিকে দেখো কি করে যাচ্ছে।
একটু আয়, আমি নিয়ে যাবো, চ, আমি নিয়ে যাবো, চ। যাবি ওদিকে? যাবি? যাবি?
ভিড় ভাট্টা একদম ভর্তার ভর্তা।
আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, যারা নতুন তারা আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা।